বিশেষ করে আমার যেন সব কিছুতেই লোভ বেশি। রংদোলের আগের দিন এই পার্সেল নেওয়া। নারকেল দেওয়া আইসক্রিম খেতে ভীষণ ভালো লাগে। ফুলের চাটনি, এই হচ্ছে গোটা ডিম। গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে হচ্ছে রবিবার আর ঘড়িতে সময় হচ্ছে এখন সকাল 9:10। তো আদা চা দিয়ে আজকে ব্লগটি শুরু করলাম। যদিও চাটা তৈরি করেছি আমি কিন্তু 8:30টার সময়, মানে ঘুম থেকে উঠেছি, উঠেই ফার্স্ট চোখে মুখে জল দিয়ে চা বানিয়েছি। চা বানিয়ে দিয়েছি সোনামার বাবাকে, ও খেয়ে কাজে বেরিয়ে গেছে। দিয়ে আমি একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জ করে গেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে ওপরে চলে এসেছি। ওপরে এসেই দেখছি সোনা ঘুম থেকে উঠে গেছে। না উঠেই বা কী করবে বলো, বেলা তো অনেকটা হয়ে গেছে, তাই না? 9:10 মানে অনেকটা বেলা হয়ে গেছে। তো ও ব্রাশ করে নিয়েছে। তো ভাবলাম মা মেয়ে একসাথেই চা খেয়ে নিই একটু। চাটা গরম করে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছি, দেখতেই পাচ্ছ। চাটা খাওয়ার পরেই সকালে যা সমস্ত কাজ আছে সেগুলো আর কি ঝটপট সারবো, টুকটাক করে নয়, ঝটপট সারতেই হবে। কেননা বুঝতেই পারছো সকালের কাজ করতে অনেকটাই লেট হয়ে যায় আর বেলাও অনেকটা হয়ে গেছে। সোনামার বাবা খেতে আসবে, আবার সোনাও তো বাড়িতে রয়েছে, বুঝতেই পারছো আজকে রবিবার, সোনার স্কুল টুল তো নেই, ছুটি, ওই জন্য আর কি হাত চালিয়ে করতে হবে। চা খেয়ে চলে এলাম বিছানাটা গোছগাছ করতে। আর কি হয়েছে বলো তো, মশারি টাঙিয়েছি, যে মশারি ফুটো ফাটা আছে এমনটা নয়, কিন্তু মশা যে কোন দিক দিয়ে ঢুকছে ঠিক বলতে পারবো না। আসলে কি বলো তো, অনেকবার উঠি তো, ওই জন্য মনে হয় মশা ঢুকে গেছে। রক্ত খেয়ে খেয়ে মানে পেট মোটা করে ফেলেছে মশা। তো ওই জন্য সোনা আমার বাবাকে বলেছি একটা অল আউট নিয়ে আসতে। দেখা যাক ও কালকে নিয়ে আসে কি। কি বলো তো, অল আউট নিয়ে আসে কি হয় বলো তো, সারা দিন রাত অল আউটের সুইচটা অনই থাকে, যার জন্য তেলটা দুদিনে শেষ হয়ে যায়। ওই জন্যই সোনামার বাবা আর অল আউট আনতে চায় না, বলবে তোমরা সুইচটা অফ করবে না আর দুদিনে অল আউট শেষ হয়ে যায়। ওই জন্য বলে আমি আনতে পারবো না, তুমিই গিয়ে নিয়ে এসো। যাই হোক, ঘরের কাজ কমপ্লিট করে নিয়েছি। ঘরের কাজ কমপ্লিট করেই বাসনও মাজা হয়ে গেছে। বাসন মেজে এই যে দু একটা জামা কাপড় ছিল, ওগুলো সার্ফ দিয়ে কেচে এবারে ভালো করে ধুয়ে নিচ্ছি। একবার ধুয়ে নিলাম, আবার একটু ভালো জলে ধুয়ে নিচ্ছি। এবারে এগুলো মেলে দেবো, মেলে দিয়ে বাকি কাজগুলো সারবো। আর সোনা তো কোথায় গেছে ওর কোনো খোঁজ খবর নেই, মানে কি বলবো, ও আগেই পালিয়ে গেছে। যদি বলি যে ভিডিওটা ধরে দিত বাবা, ওই জন্য আগেই ও পালিয়ে গিয়ে বসে আছে। আমার কাজ কমপ্লিট হবে, পুজো পার্বণ হবে, তারপরেই ও কিন্তু বাড়িতে আসবে। চলো এবার এগুলো মেলে দিই। মেলে দিয়েই ওই যে ঘর মোছার ঘর ঝাড় দেওয়া, এই দুটো কাজই বাকি রয়েছে। ওই কাজগুলো সেরে তারপরে স্নান টান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই কাজগুলো আর তোমাদের সাথে শেয়ার করব না, শেয়ার করতে গেলে বুঝতেই তো পারছো বেলা অনেকটা হয়ে গেছে, অনেক লেট হয়ে যাবে গো। ওই জন্য এই কাজগুলো আর শেয়ার করব না। স্নান টান করেই তোমাদের সাথে দেখা হবে। তোমরা কিন্তু ততক্ষণ সাথে থেকো, কোথাও যেও না, কেমন? তো চলো পরে দেখা হচ্ছে আবার। স্নান সেরে পুজোটা দিয়েই ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে দিয়েছি ডিম আলু সেদ্ধ। আর এই দেখো সোনা কি করছে দেখো।
শুয়ে শুয়ে গেম খেলছে। আজকে সানডে, সোনার আজকে নাচ নেই, আজকে নাচের ক্লাস অফ। কেন বলো তো? কালকে তো, আগামীকাল তো হোলি, তাই জন্য আর কি ছুটি দিয়েছে আজকের দিন ছুটি। আর এইদিকে দেখো ভাত বসিয়েছি, আর এই যে ডিম আলু সেদ্ধ হচ্ছে। আজকে কি দিয়ে খাবো বলো তো? কেননা ওই ডিমের ঝোল আমার মোটেই ভালো লাগে না, আর অন্য কোনো সবজিও আনেনি। বাজারে গেল না, উঠলো লেটে। কালকে সে অনেক লেটে ঘুমিয়েছি, 2টো 2:30। আমাকে ডাক্তার দেখাতেই হবে, না দেখালেই নয়। এমনিও ডাক্তার দেখানোর ডেট চলে এসেছে, আর 2-5 দিন বাদ দিয়ে ডাক্তার দেখানোর ডেট, দুটো ডাক্তার দেখানোর ডেট। ভাবছি কোনটা ছেড়ে কোনটা দেখাবো। একটুখানি ব্যথাটা আবার বেড়েছে, কেন কি জানি। এখন তো গরমের আবহাওয়া পড়ে গেল, এখন তো কমার কথা, কিন্তু না, আবার বেড়েছে 2-4 দিন হলো ব্যথাটা। তোমরা আবার কেউ কমেন্ট করেছো যে আমি যখন কোমর দোলাই তখন নাকি আমার ব্যথা করে না। ব্যথা করলে কি আর কোমর দোলাতে পারি? আবার কিছু কিছু সময় ব্যথা থাকলেও কোমর দোলাই। কেন বলো তো? শরীর মন যাতে দুটোই ভালো থাকে। এইবার দেখো, যখন প্রচুর ব্যথা হয় তখন তো আমার নিজেরই নড়ার ক্ষমতা থাকে না, তখন আর কোমর দোলাবো কী করে না? ভালো লাগে তাই জন্য দোলাই। সবার তো আর মনের জোর থাকে না, না মনের জোর নিয়ে তো সবাই ঘুরতে পারে না। আমার মনের জোর আছে তাই আমি কোমর দোলাই। কেন তোমাদের হিংসা হয় কোমর দোলানো দেখে? দেখো না, দেখতে কে বলেছে? দেখবে না। আমার ভালো লাগে আমি তাই করি, তোমাদের ভালো লাগলে তোমরাও করবে। এই নিয়ে কমেন্ট করার কি আছে? যার যেটা ভালো লাগবে সে সেটা করবে, বলার কি আছে? তো যাই হোক, কি রান্না বান্না করবো এখনও ডিসিশন ফিক্সড না। মনে মনে ভেবেছিলাম একটু ডাল করবো, আবার ভাবছি ডাল করবো একলার জন্য। আমি ভাবছি ভাতটা নামাবো, নামিয়ে মা মেয়েতে ঘি দিয়ে দুটো খেয়ে নেবো। আর পড়ে রইল দুপুরের কথা, যদিও দুপুর হয়েই গেছে, 11টা 5-10 বেজেই গেছে। রান্না করতে করতে 12টা বেজেই যাবে। একবার ঘি দিয়ে খাবো, আর একবার ডিমের আলুগুলো কষিয়ে নেব। ওই কষানো মানে আলুটা কষানো তুলে রাখবো, ওই কষানো আলু দিয়ে একবার ভাত খেয়ে নেবো, তাহলে হয়ে যাবে আজকে। একটু বেসনের বড়া ভাজবো আর ওই ডিম আলুর তরকারি করবো, ওইটাই করবো। কালকে যেহেতু হোলি আছে ওই জন্য আজকে আর মাংস আনা হয়নি। আর বললাম না, ওই যে লেটে উঠলো, আমি লেটে উঠলে ওরাও লেটে ওঠে, লেটে উঠে সঙ্গে সঙ্গে কাজে বেরিয়ে গেছে, খেতে আসবে আবার। দেখি রান্নাটা করে নিই। আজকে ভাবছি কেটে কেটে রান্না করব সমস্ত কিছু, দেখা যাক। আমার আবার হয়ে ওঠে না, যেদিন ভাবি কেটে কেটে রান্না করবো সেদিন আবার হয় না।
দেখা যাক কতটা কি করতে পারি, তোমরা সাথে থাকো। অবশ্যই তোমরা জানবে যে আমি কি করছি না করছি, সবটাই তোমাদের বলবো। তোমাদের লুকিয়ে তো কোনো কাজ আজ অবধি করিনি আর করবও না আশা করি, কেননা তোমরাই আমার সব বলতে পারো। পরিবারের সদস্য হলো তোমরা, তোমাদের না জানিয়ে কোনো কিছু করতে পারি বলো? তো চলো রান্নাটা শুরু করি। ডিম আলু তো কেটে দিয়েছি, লঙ্কা পেঁয়াজ এগুলো কেটে নিই, আদা রসুন, তাই না? ভাতটা নামিয়ে নিয়েছি। ভাতটা নামিয়ে সোনাকে ঘি দিয়ে ভাত মাখিয়ে একটা ডিম সেদ্ধ দিলাম, ও তাই দিয়ে ভাত খাচ্ছে। আর এরকম ডিম আলু ছাড়ানো হয়ে গেছে। আর এখানে কটা পাকা কুল নিয়েছি, ভাবছি চাটনি করব। আর এই যে পেঁয়াজ আদা রসুন কেটে নিয়েছি, একটু বাটতে হবে। ভাবলাম কেটে রান্না করব, আবার ভাবছি ডিমের ঝোল যদি কেটে রান্না করে ভালো না লাগে তখন সোনামার বাবা আবার কী দিয়ে খাবে না, ওই জন্য বাটতে হবে, বেটেই রান্না করতে হবে। বাটা এখনও হয়নি। আর এখানে এই দেখো বেসনের বড়াটা ভাজবো, কড়াইটা গরম হতে দিয়েছি। বেসনের বড়াটা তেলের ওপরে দিয়েই আমি বাটনাটা সেরে নেব। মানে কেমন টেস্টি হয়েছে একটুখানি বলো, তুমি তো খেয়েই যাচ্ছ খেয়েই যাচ্ছ, বলো। একটা ডিম ভাজতে হবে। সোনামার বাবা আবার বললো যে ডিম ভেজে ঝোল করো, আবার একটা ডিম ভাজতে হবে।
হেভি টেস্টি হয়েছে।
হেভি টেস্টি হয়েছে। ডিম নিয়ে আসি, না হলে ভুলে যাবো আমি আবার। মন প্রচুর ভুলে যায় শুধু, জানো। সেই ডিম এনেছে এখানেই রাখা আছে, ভাবলাম খাবো, খাওয়া আর হয় না। একটা ডিমই ভাজবো। আগে বড়াটা ভেজে নিই, তারপরে ডিম আলুর তরকারিটা করবো, করে চাটনিটা করবো।
এই দেখো এখানে বড়া ভাজা হয়ে গেছে, হচ্ছে আর কি। আর এই যে এইখানটায় ভাত নেমে গেছে, আর এখানটায় ডিম রান্না করবে। আর এই যে এখানটায় হলো কুল আছে, কুলে চাটনি করবে মনে হয়, কুলের চাটনি করবে। আর এই দেখো এখানে পেঁয়াজ কাটছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটছে বলছি। আর এই দেখো মা এখানে বাটনা করছে। তো মায়ের বাটনাটা হয়ে যাক, তারপর
রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এই যে হচ্ছে কুলের চাটনি, আর এই যে তিনটে সেদ্ধ ডিম রান্না করেছি আর দুটো ভেজে রান্না করলাম। ভাবছিলাম যে একটা রান্না করব, আবার আর একটা ভাজলাম, ভেজে রান্না করলাম। আর এই যে হচ্ছে বেসনের বড়া, আর এটাতে তো ভাত রয়েছে। ভাবলাম ঘি দিয়ে ভাত খাবো, কিন্তু রান্না করতে করতে সেই সময়টাই হলো না। এবারে দুটো ঘি দিয়ে ভাত খাই। আর বোনের সাথে ফোনে কথা বলতে বলতে আমি এই যে আলু কষিয়ে রাখবো বলেছিলাম, সেটাও রাখতে ভুলে গেছি। এখন ঘি দিয়ে ভাত খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
এখন একটু ঘি দিয়ে ভাত খাই, 12:30 বাজে। আবার যদি খিদে পাই তাহলে তখন দেখা যাবে, তখন একটু ওই ডিমের ঝোলই খেতে হবে, আর কি করা যাবে, তাই না? আর সোনাকে একটু চাটনি দিলাম, ও চাটনি খাচ্ছে, আর চাটনি রয়েছে তো এটা দিয়ে ভাত খেয়ে নেবো। তো যাই, খাওয়াটা কমপ্লিট করি। আর বাসনগুলো আছে বেসিনে রেখেছি, সেই বাসন কটা মাজবো। আজকে আর বাসন মাজতে ইচ্ছা করছে না, কেন কি জানি, তো তবুও মাজতে হবে, দেখা যাক কোনো একটা সময় মাজলেই হলো না। আর সোনামার বাবা খেতে আসবে, ও বললো 1:30 2টো বেজে যাবে, ওর জন্য আর ওয়েট করবো না, খেয়ে নি দুটো, খেয়ে ওগুলো তুলে দিই। সোনামার বাবা খেয়ে ও আবার কাজে চলে গেল। আর আমার সমস্ত কাজই কিন্তু হয়ে গেছে। ভাবছি একটু গা ধোবো, কিন্তু দেখো কারেন্ট নেই, মিনিমাম 1 ঘন্টা হয়ে গেছে কারেন্টই নেই, আর ট্যাঙ্কে একটুও জল নেই। কী করে গাটা ধোবো বলো? ওই জন্য এখানে বসে আছি, দেখি কতক্ষণে কারেন্ট আসে, তখন একটু গা ধোবো। এখন বসে বসে একটু এডিট করি। এটা ঘুম ঘুম ভাব লাগছে, কিন্তু শুয়ে গেলে আর ঘুম আসবে না, আমি সেটা জানি, ভালো মতোই জানি যে শুয়ে গেলে আমার আর ঘুম আসবে না। আমার তো চোখ, তাই না বলো? সোনাও স্নান করে নিয়েছে, ও বিছানার উপরে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। ওর খাওয়া বাকি আছে, ওকে দুটো ভাত দিতে হবে। এখন তো খাচ্ছে না, এখন 2:13 বাজে, খেতে খেতে 3টে 3:30 মনে হয় খাবে, যখন খিদে লাগবে তখনই খাবে, তাই না? তো যাই হোক, এখন একটু বসে বসে এডিট করি, কি আর করা যাবে। দেখি কতক্ষণে কারেন্ট আসে, আসলে তারপরে গাটা ধোবো, চেঞ্জ করবো, ভাল লাগছে না। শীতের সময় চেঞ্জ করেছি, আর এখন তো গরম পড়ে গেছে, এখন তো চেঞ্জ করবোই, তাই না? ভাত তরকারি ঘরে রেখে দিয়েছি, প্রচুর গরম পড়ছে, ওই জন্য আর কি বাইরে রাখছি না ভাত তরকারি। চলো আবার পরে আসবো, দেখি কতটা এডিট এগোতে পারি আর কি। ভালোভাবে গরম পড়লোই না, দেখো আইসক্রিম খাচ্ছি। আমার আবার নারকেল দেওয়া আইসক্রিম খেতে ভীষণ ভালো লাগে। আসলে কি বলতো, নারকেল খেতে বেশি ভালোবাসি বলেই মনে হয় আমার ভালো লাগে। অনেকে আবার খায় না, কিন্তু আমার ভালো লাগে। কুলপি মালাই আর এই যে নারকেল দেওয়া আইসক্রিম, পুরোটা হলে বেশি ভালো লাগতো, কিন্তু অল্প একটু দেওয়া আছে এরকম।
আমারটা পুরোটা।
একই আইসক্রিম। আর কারেন্ট এসব এলো, আইসক্রিমটা খেয়ে নি, খেয়ে নিয়ে গা ধোবো। তুই ভাত খাবি কখন মানে?
পরে গো।
সোনাও আইসক্রিম খাচ্ছে। হেভি লাগছে।
কেন এখন বৈকাল 4:38 বাজে। সোনাকে এতবার করে বললাম ভাত খা, সোনা ভাত খাবে না, ওই জন্য বানিয়ে নিচ্ছে ম্যাগি। ও ম্যাগি খাবে। এই দেখো ম্যাগি বানাচ্ছে, নিজে নিজে গ্যাস জ্বালিয়েছে, গ্যাস জ্বালিয়ে এই যে ম্যাগি করছে, ও ম্যাগি খাবে। আমি একটু নিচে যাব, তো আমারও ডিমের ঝোল খেতে ইচ্ছা করছে না, তো ওই জন্য আমি ভাবছি আমি একটুখানি দুধ ভাত খাই। অনেক দিন খাইনি, এইটুকু মতো দুধ ভাত খাই, খেয়ে তারপরে হ্যাঁ নিচে যাব। খিদে খিদে পেয়েছে, কিন্তু ইচ্ছা করছে না যে ডিমের ঝোল দিয়ে ভাতটা খাই, ওই জন্য আর কি। তো খাই, খেয়ে নিচে যাই, একটু নিচে গিয়ে একটুখানি ঘুরে আসি। এই নিচে নামবা না? হ্যাঁ চলো যাই, ওই দিদির হয়ে গেছে। একটু দুধ ভাত খেয়ে নিই, খেয়ে নিয়ে ঘুরে এসে তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা পুজো দিয়ে এ দেখো মুড়ি নিয়ে বসে গেছি। এর মধ্যে নিয়েছি একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, একটু আদা কুচি, চানাচুর ছাড়া হেভি লাগে কিন্তু খেতে। আর চাল ভাজা মুড়ি, খোলা মুড়ি না, ওই জন্য বেশি ভালো লাগে, ওটাই খাচ্ছি আর কি। আজকে ভাত খেয়ে তো পেটই ভরেনি, ওই জন্য ভাবলাম একটুখানি মুড়ি মাখিয়ে খাই। আর সোনা তো ভাতই খায়নি, ও ম্যাগি খেলো দেখলেই তো। মুড়িটা খেয়ে একটুখানি চা বানাবো, তারপরে রাতে ভাত খাবো। খেয়ে নি, কেমন খাবি সোনা?
না।
সোনা খাবে না, আমি খেয়ে নি। মুড়ি খেয়ে নিচে চলে গেছিলাম, চা আর করা হয়নি, কেননা একটা পার্সেল অর্ডার করেছিলাম মেশো থেকে, তো সেটাই আনতে গেছিলাম, গিয়ে আধা ঘন্টা দাঁড়িয়ে আছি নিচে। এই সবে পার্সেল এলো, তো ওরা গেস করতে পারছো এর মধ্যে কি থাকতে পারে? রংদোলের আগের দিন এই পার্সেল নেওয়া। দেখি এই পার্সেলের মধ্যে কি আছে। এই পার্সেলটা কালকে আমি উদ্বোধন করব, আগামীকাল তো রংদোল, এটা রংদোলের আগের দিন এলো। তো আমি ভেবেছিলাম হয়তো আসবে না, কেননা আগামীকাল রংদোল আছে, আজকে আসবে না। দেখাচ্ছিল যে আসবে আজকে, কিন্তু ভাবছিলাম হয়তো আজকে আসবে না, না রাত হয়ে গেছে, দিয়ে গেল। যাই হোক চলো খুলি, খুলে দেখি এর মধ্যে কি আছে। কেমন চিন্তা ভাবনা করতে করতে পার্সেলে যে কি এলো তোমাদের সেটা দেখাতেই ভুলে গেছি। এই দেখো পার্সেলে এসেছে এই যে, কি বলতো এটা, এটা হচ্ছে ভান্ডার। কি বলতো, এবার ফোনের মধ্যে থেকে না দেখলে মনে হয় বড় সড়ো। 161 টাকা নিয়েছে। এর থেকে যদি আমি বাজারে একটা স্টিলের টিফিন কোটো কিনতাম ভালো হতো মনে হয়, সত্যি বলছি। আমি মেশোতে জিনিস নিলে না ঠকে যাই, কেন কি জানি। এই দেখো রুপিসটা তোমরা দেখলে বুঝতে পারবে। এই দেখো কি বলবো বলো, বেকার হয়ে গেল। ওই জন্যই আমি অর্ডার করি না। দেখতে ভালো লাগে, দেখতে দেখতে মনে হয় যেন অর্ডার দিই অর্ডার দিই, কিন্তু এই যখন অর্ডার দিয়ে দিই, যখনই পার্সেলটা চলে আসে তখনই মনটা খারাপ হয়ে যায়। বেকার বেকার পয়সাটা আমার জলে চলে গেল। এইটুকু জিনিস নিয়ে আমি কি করবো বলো? না হার্ডি আছে না কোনো কিছু আছে। আবার যদি এর থেকে একটুখানি বড় হতো তাহলেও ঠিক ছিল, কিন্তু একেবারেই ছোট। দেখো ক টাকা ধরবে এর মধ্যে তোমরাই বলো। দোষ আছে, সোনামার বাবারও দোষ আছে। ওকে বললাম যে একটা মাটির ভান্ডার এনে দিও তো, আনলোই না, বলছে পাওয়া যাচ্ছে না। আর আমি যেখান থেকে নিই সেখানেও দেখলাম বলছে আসেনি, এরকম করে আর নেওয়া হলো না। তো আমি ভাবলাম মেশোতে যখন দেখছি তাহলে একটা অর্ডার দিয়েই দিই, দেখা যাক জিনিসটা কেমন আসে। তো এতটা লস খাবো সত্যিই আমি ভাবতে পারিনি। আর মেয়েদের না সবতেই লোভ, বিশেষ করে আমার যেন সব কিছুতেই লোভ বেশি, এইসব কেনাকাটার দিক থেকে। হ্যাঁ, পরের জিনিসের প্রতি লোভ আমি করি না, কিন্তু এই যে এটা নেব সেটা নেব, ভালো লাগলে এই জিনিসটা নেব, এরকম একটা সবসময় মনের ভেতরে, মানে লোভী টাইপের মানুষ বলতে পারো আর কি। পরের জিনিসের প্রতি লোভ নেই, মানে নিজে ইনকাম করব, নিজে চয়েস করে নেব, এরকম একটা ভাবনা চিন্তা মনের মধ্যে, যে আমি অন্যের নেব, অন্যের নিয়ে বড়লোক হব, এরকম মনোবৃত্তি আমার কখনো নেই গো, আর যেন কখনো নাও হয়। এইরকম মনোবৃত্তি আর যেন কোনোদিনও না হয়। এতদিন যখন হয়নি আর যেন কোনোদিনও না হয়। মানে নিজের যেটুকু থাকে সেটুকু দিয়েই চিন্তা ভাবনা করে চাই তার মধ্যেই সমস্ত কিছু কভার করার, কিন্তু সময় সময় হয়ে ওঠে না, আর কি করবো বলো। ছোট্ট একটা আশা পূর্ণ হলো, পূর্ণ হলো না, অপূর্ণ থেকে গেল। যেরকম চেয়েছিলাম সেরকম পেলাম না, কি আর করা যাবে বলো। কপাল যদি খারাপ হয় না, সব দিক থেকেই খারাপ হয়, এটা আমি এতদিনে বুঝে গেছি। আমার সঙ্গে কোনোদিনও মনে হয় ভালো কিছু হবে না, বিশেষ করে ওই মেশো থেকে। তবু অর্ডার দিই, এত ঠকে যাই, এত ঠকি, তবু অর্ডার দিই, কেন কি জানি। আমার তো কোনো জিনিসই ভালো এলো না, কি আর করা যাবে। যা পেয়েছি এই নিয়েই সন্তুষ্ট থাকতে হবে, আর কিচ্ছু করার নেই। সোনা আমার বাবা এখনো বাড়িতে আসেনি, 8টা পার হয়ে গেছে। সোনা এলো, এসে আবার নিচে গেছে। নিচে বলতে গেলে বাইরে সব ছেলেপেলে আছে, খেলা করছে, কেননা কালকে তো হোলি আছে, বুঝতেই পারছো, সেই নিয়ে একটা আনন্দ, মানে বাড়ির সামনে গোপাল ঠাকুর হবে, বক্স এসেছে, ওই জন্য আর কি হই হুল্লোড় করছে সবাই মিলে। দেখা যাক সবাই কখন বাড়ি ঢোকে। ভাত টাত রান্না করবো না, কেননা সেই তো আজ তো খাওয়া দাওয়াই নেই, তোমাদের তো বললামই না সবটাই। ওই দেখো ভাত তরকারি ধরা রয়েছে, রাতে দেখি লঙ্কা পেঁয়াজ ভেজে খেয়ে নিতে পারি। ওই ডিমের ঝোল আর খাবো না আমি। একবার একটু তো মুখে দিয়েছিলাম, তখনই একটুখানি মুখে দিয়ে দেখেছিলাম, কিন্তু আমার ভালো লাগেনি, ভালোই লাগেনি।
চলো সোনামার বাবা আসুক, পরে আসছি আবার। 9টা 20 বেজে গেছে আর আমি দেখো খাওয়ার কাছে চলে এসেছি। তবে কি দিয়ে ভাত খাবো বলো তো? ডিমের ঝোল দিয়ে কিন্তু ভাত খাচ্ছি না। এই দেখো তড়কা এনেছে, এই সবে নিয়ে আসলো, তো তড়কা দিয়ে ভাত খাবো। ডিমের ঝোল দেখেই আমার খেতে ইচ্ছা করছে না, তো ডিম দিয়ে কি করে ভাত খাবো? সোনাও খায়নি আর আমিও খাইনি, দেখলেই তো দুধ দিয়ে ভাত দিয়ে খেলাম বিকেলবেলায়, আর এখন তড়কা দিয়ে খাবো। যদিও তড়কা দিয়ে ভাত খাওয়া যায় না, তবুও তড়কা দিয়ে চলে যাবে, কিন্তু ডিম দিয়ে যাবে না, মানে ডিমের ঝোলটা দিয়ে যাবে না। ডিমটা হয়তো শুধু মুখে খাওয়া যেতে পারে, কিন্তু ডিমের ঝোলটা দিয়ে মোটেই ভাত মাখিয়ে খেয়ে পেটটা ভরবে না। আর সোনা দেখবে কেমন বসে আছে, দেখাই তোমাদের, দাঁড়াও। দেখেছ কেমন বসে আছে? ও এখনো রাতের বেলায় বলছে যে মা আমি ভাত খাবো না, তুমি আমাকে একটুখানি চাউমিন বানিয়ে দাও, চাউমিন খাবো। দিয়ে ওকে বকা দিয়েছি। এবার কি বলতো, সারাটা দিন আজকে ভাত খাওয়া নেই, সেই 11টার সময় এইটুকু ভাত খেয়েছে ঘি দিয়ে, তারপরে আর ভাত খায়নি। বিকেলবেলায় খেলো কি ম্যাগি, আবার এখন বলছে চাউমিন খাবো। তাহলে বকবো না, তোমরাই বলো। দিয়ে ওকে একটু দিয়ে দিই, এই দিয়ে খাওয়া কমপ্লিট করি আজকে। কালকে তো আবার রংদোল আছে, খেয়ে তাড়াতাড়ি শুয়ে যাব। শুয়ে গেলেই তো আর ঘুম আসছে না। চেষ্টা করবো ঘুমিয়ে যাওয়ার, যদি ঘুম না আসে তাহলে আর কি করবো বলো। তাড়াতাড়ি ঘুমিয়ে গেলে এই আর কি সকাল সকাল উঠতে পারি, সকাল সকাল উঠতে কোনো অসুবিধা হয় না। কিন্তু কী হয় বলো তো, বেশিরভাগ অংশ ঘুমাতে ঘুমাতে অনেক লেট হয়ে যায়, যার জন্য সকালবেলায় ঘুমটা না আর চোখের থেকে ছাড়তেই চায় না, এটাই হয়। তো যাই হোক, কালকে চেষ্টা করবো তাড়াতাড়ি উঠে যাওয়ার। একটু আনন্দ মানে বসন্ত উৎসব, দোলযাত্রা, বুঝতেই পারছো, সেটা তো একটু উপভোগ করতে হবে তাই না, ওই জন্য আর কি। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। কালকের ভিডিওটি ভীষণই ধামাকাদার হতে চলেছে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর একটি করে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।